মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে বলি আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, একটু মহাব্বতের আওয়াজে বলি আল্লাহু আকবার। উপস্থিত চট্টগ্রাম কাজির দেউরি আসকার দিঘির দক্ষিণ পাড় মালিপাড়া মাঠ প্রাঙ্গণে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক, ওলি আল্লাহর প্রেমিক, মা বাবার প্রেমিক, দেশ প্রেমিক, আমার আশেক রসুল সুন্নি মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পিচ্ছি পিচ্ছি সোনামণিরা, পর্দার আড়ালে শ্রবণরত আমার শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই রব্বে করিমের দরবারে, যে রব্বে করিম আজ আমাদেরকে অত্যন্ত সুন্দর জান্নাতি পরিবেশে আল্লাহ রসুলের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে প্রাণ খুলে দিল খুলে মহাব্বতের আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতের আওয়াজ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি ওই নূরানি নবীর নূরানি কদম মোবারকে, যিনি আমাদের জান, যিনি আমাদের প্রাণ, যিনি আমাদের ঈমান, হায়াতুন নবী, নূরুন নবী, কামলিওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, যিনি আরবি, যিনি মক্কি, যিনি মাদানী, যিনি হাশিমি, যিনি কুরাইশি, যিনি উম্মতের কান্ডারি, যিনি শাফাতের কান্ডারী, যার উসিলে আল্লাহ তাআলা আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কালাম, শুধু তাই নয়, যে নবীর উসিলে আল্লাহ তাআলা আশি হাজার মাখলুকাত, আঠারো হাজার আলম সৃষ্টি করেছেন, ওই নূরানি নবীর নূরানি কদম মোবারকে হাজারো লাখো দরুদ ও সালাম পেশ করে সকলে মহাব্বতের আওয়াজে চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানে না, দয়াল নবীর নাম নিতে হবে জীবনের সবচেয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে। রাজি আছি না নাই? চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। ডান হাতটা এইভাবে তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আমরা আমাদের নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা আমাদের নবীর মহব্বত চাই কি চাই না? আমরা আমাদের নবীর গোলামি চাই কি চাই না? এবার উচ্চ আওয়াজে বলি মারহাবা। আজকের মাহফিলে এসে আমরা খুশি না বেজার?
খুশি না হওয়ার কোনো কি কারণ আছে? এই মাহফিল কি দুনিয়ার কোনো এমপি মন্ত্রীকে খুশি করার জন্য আয়োজন করা হয়েছে? আজকের এই মাহফিল কি দুনিয়ার কোনো টাকাওয়ালা পয়সাওয়ালাকে খুশি করার জন্য আয়োজন করা হয়েছে? আজকের এই মাহফিল কি কোনো দুনিয়ার নেতাকে খুশি করার জন্য আয়োজন করা হয়েছে? আজকের এই মাহফিল আয়োজন করা হয়েছে স্বয়ং আমার আল্লাহ এবং রাসূলুল্লাহকে খুশি করার জন্য। চিল্লায়ে বলেন ঠিক কিনা? আজকের মাহফিলে তারাই আসবে, তারাই এসেছেন যাদের অন্তরে, যাদের হৃদয়ে, যাদের কলবে আমার আল্লাহ এবং রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা আছে, ঠিক কিনা? নবীর ভালোবাসা মহাব্বত ছাড়া কখনো রাসূলুল্লাহর নূরানি মিলাদ নবীর মাহফিল করা সম্ভব? আওয়াজে বলি সম্ভব? এই দেশে বহু মাহফিল হয়। আমার বিবাড়িয়া তথা ব্রাহ্মণবাড়িয়ার আশিক রাসূলুল্লাহ নবীর মিলাদ নবীর মাহফিল সাজিয়েছে, মারহাবা। দুনিয়ার জমিনে, বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে, ঢাকার জমিনে, কুমিল্লার জমিনে অসংখ্য গণিত মাহফিল হয়। মাহফিলের পেছনে ব্যানারের মধ্যে লেখা থাকে তাফসিরুল কোরআন মাহফিল, ব্যানারের মধ্যে লেখা থাকে ইসালে সওয়াব মাহফিল, এই মাদ্রাসার সেই মাদ্রাসার বার্ষিক মাহফিল। কখনো ওই নামধারী মুসলমানরা আমার নবীর মিলাদ নবীর মাহফিল করে? তারা কখনো আহলে বায়াতের মহাব্বতে কারবালার মাহফিল করে না, তারা কখনো সাহাবাই কেরামের আজমতের মাহফিল করে না, তারা কখনো গৌসে পাকের স্মরণে মাহফিল করে না, তারা কখনো গরিবে নওয়াজের স্মরণে মাহফিল করে না। আর যারা সুন্নি, যারা নবীকে ভালোবাসে, তারা তাফসীরুল কোরআন মাহফিল করে, তারা ঈদে মিলাদুন নবীর মাহফিল করে, তারা আহলে বায়াতের স্মরণে মাহফিল করে, তারা ওলি আল্লাহদের স্মরণে মাহফিল করে। কারণ প্রত্যেকটা সুন্নি নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসে, ঠিক কি না? আমরা নিজের জীবনের চাইতে আমার নবীকে ভালোবাসতে রাজি আছি না নাই? তার হাত তুলে আল্লাহকে দেখে আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আরে কেউ বা ভালোবাসে দুনিয়ার টাকাকে, কেউ ভালোবাসে দুনিয়ার সাজসজ্জাকে, কেউ বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, শিয়াদের টাকার কাছে, কেউ বা বিক্রি হয়েছে আমেরিকার ডলারের কাছে, কেউ বা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে আমার নবীর কদম মোবারকে। ঠিক কিনা? ঠিক কিনা? যারা নবীর কদমে নিজেকে বিক্রি করে তাদের দুনিয়ার টাকার লোভ, পয়সার লোভ, ক্ষমতার লোভ কোনো কিছুতে গেলে কাজ হবে? কারণ আমরা দুনিয়া ছাড়তে রাজি, আমার নবীর কদম মোবারক ছাড়তে রাজি। এটা মাথায় রাখবেন। আগে ঈমান ক্লিয়ার করতে হবে, ঈমান মজবুত করতে হবে। ঈমান ঠিক, আপনার নামাজ ঠিক, ঈমান ঠিক আপনার রমজানের রোজা ঠিক, ঈমান ঠিক আপনার হজ ঠিক, ঈমান ঠিক মা বাবার খেদমত ঠিক, ঈমান ঠিক আপনার দান সদকা ঠিক। আর ঈমান নাই কোনো কিছু নাই, কোনো কিছু নাই। আজকের আমার বিবাড়ির আশিক রাসূল ভাইয়েরা বিশাল মাহফিল সাজিয়েছে, তারা মাইক ভাড়া করেছে, প্যান্ডেল ভাড়া করেছে, বক্তাও দাওয়াত করে এনেছে, আপনারাও সকলে এসেছেন। যদি বাবা কারেন্টটা না থাকে কোনো কিছু চলবে? আমার কথা শোনা যাবে? আমাকে দেখা যাবে? ঠিক তেমনি ভাবে বাবা আপনার মাঝে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান সাদকা আছে, জিকির আছে, সব আছে, অন্তরে ঈমান নাই, আল্লাহ নামাজ কবুল করবে না, আল্লাহ তাআলা আপনার রোজা কবুল করবে না। আর ঈমানকে মজবুত করে যদি আমার আল্লাহকে সিজদা দিতে পারেন, আমার নবীকে মহব্বত করে নবীর প্রেম নিয়ে যদি আল্লাহকে সিজদা দিতে পারেন, ওই সিজদা আপনার জান্নাতের তালা খোলার চাবি হয়ে যাবে। যদি বলি না সুবহান। এই জন্য আমরা সুন্নিরা নবী নবী করি, সুবহানাল্লাহ বলি না? আমরা সুন্নিরা এই জন্য কি বলি? আরে নবী নবী করবো না কেন? কারণ নবীর জন্য তো আমরা দুনিয়াতে এসেছি, আরে নবীর জন্য তো আমরা কবরে যাব, ওই কবর থেকে নবীর জন্য হাসরের ময়দানে উঠবো। আর আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের আকীদা ওই নবীর পিছে পিছে নারে রিসালাতের স্লোগান দিতে দিতে আমরা নবীর সাথে জান্নাতে যাব। রাজি আছি না নাই মুসলমান? আমরা নবীর সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? এই জন্য নবীর মাহফিল আমরা সাজাই। মারহাবা। টাকা যাক, পয়সা যাক, সব যাক, নবীর মাহফিল ঠিক থাকতে হবে ইনশাআল্লাহ। এই যে আমার বিবাড়িয়ার আশিক রাসূল ভাইরা মাহফিল সাজাইছেন, এবারে কি শেষ? ভবিষ্যৎ আর করতে হবে না, ভবিষ্যতে আর নবীকে লাগবে না। তারা বেদাতি বলবে, মাজার পূজারি বলবে, সিন্নি খুর বলবে, বিরানি খুর বলবে, আমরা কি থেমে যাব? আমরা কি থেমে যেতে পারি? সুন্নিরা কি, সুন্নিদেরকে কেউ বাধা দিলে কি সুন্নিরা বসে যাবে? বাতিলদেরকে ভয় পাবে? ভয় পাওয়ার কোনো সুযোগ আছে? তাদেরকে বলে দিতে চাই, সাগরের ঢেউকে যেমনি ভাবে আটকানো যায় না, আশিক রাসূলদের নবীর প্রতি প্রেমও আটকানো সম্ভব। কারণ সুন্নিরা জীবন নিয়েছে, জীবন দুনিয়ার জমিনে পেয়েছে, মৃত্যুবরণ করতে হবে জানে, তবে সেই মৃত্যুটা আমরা নবীর জন্য যেতে রাজি আছি না নাই? আজকের এই আশিক রাসূল ভাইরা কেন এসেছে? এখানে মুরব্বী বাবারা আছেন, আমরা জানি আমাদের দেশে মৌমাছি আছে না নাই? মাছিও আছে না নাই? মাছি কয় প্রকার? কয় প্রকার বাবা? একটা হচ্ছে মাছি আর একটা হচ্ছে মৌমাছি। মাছি দেখবেন যেখানে সেখানে বসে, ময়লা আবর্জনা নর্দমা টয়লেট পায়খানা প্রস্রাবে মাছি বসে যায়। কিন্তু বাবা মৌমাছি যেখানে সেখানে বসে না। যেখানে ফুলের খুশবু আছে, যেখানে সুগন্ধি আছে, যেখানে সুবাস আছে, যেখানে পাক পবিত্রতা আছে, সেখানেই মৌমাছি যায়। ও মৌমাছি, তুমি কেন যেখানে সেখানে যাও না? মৌমাছি বলে, যেখানে ফুলের খুশবু থাকবে, সুগন্ধি থাকবে, আমি মৌমাছি সেখানে যাব। আর সুন্নিদেরকে যদি বলি আপনারা কেন এখানে এসেছেন, প্রত্যেকটা সুন্নি বলবে এখানে নবীর প্রেম আছে, নবীর মহাব্বত আছে, এই জন্য আমরা সুন্নিরা মিলাদ নবীর মাহফিলে এসেছি। ঠিক কিনা?
আওয়াজে বলে ঠিক কিনা? এই জন্য নবীর মিলাদ নবীর মাহফিল আমরা চাই কি চাই না? আওয়াজে বলে চাই কি চাই না? তারা যতই বাধা দিবে ততই আমাদের মিলাদ বাড়তে থাকবে, ঠিক কিনা? এক সময় চট্টগ্রাম জুলুসকে তারা বাধা দিয়েছিল, মানুষ হয়েছে তিরিশ লক্ষ, মারহাবা। এক সময় বাধা দিয়েছে, আবার বাধা দিচ্ছে, মানুষ হয়েছে চল্লিশ লক্ষ, আবারও বাধা দিয়েছে, হয়েছে পঞ্চাশ লক্ষ, আবারও বাধা দিয়েছে, হয়েছে ষাট সত্তর, এইবারও বাধা দিয়েছে, আশিক রাসূল হয়েছে এক কোটি। যদি বলি না মারহাবা। এজন্য তারা বাধা দিলে আমরা কমে না বাড়ে? আমরা কি বাড়বো না কমবো? তাদেরকে জবাব আমরা হাত দিয়ে দিব না, তলোয়ার দিয়ে দিব না, বন্দুক দিয়ে দিব না, কাটাকাটি মারামারি হানাহানি গালাগালি দিয়ে দিব না। আমরা মিলাদ নবীর মাহফিল করে তাদেরকে জবাব দিতে রাজি আছি না নাই? আওয়াজে বলে রাজি আছি না নাই? তাদের কাজ মারামারি করা, ঢিল মারা, গরম পানি মারা। আমাদের কাজ হচ্ছে নবীকে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়া, ঠিক কি না? এজন্য সুন্নি হয়ে আমরা খুশি না বেজার? কে কে খুশি না হাত তোলেন? হেই, কে কে খুশি হাত তোলেন? মারহাবা। এই যে এখানে মাইক আছে না নাই? আনুমানিক কয়টা হরণ লাগাইছে? পাঁচটা হরণ। যদি দশ হাজার পাঁচ হাজারও হরণ লাগায়, আমরা মাইকে এসে বলতে পারবো আমরা সুন্নি, ঠিক কি না? আমরা মাইকে এসে কি বলতে পারবো? কিন্তু আমাদের দেশে কিছু নামদারি আছে না, মাইকে এসে না, ঘরের মধ্যে বলতে পারে না আমি এই আমি সেই, এরকম ফাটি আসেনি। কিন্তু সুন্নিরা গলা উঁচু করে গর্ববোধ করে হাসি মুখে আমরা বলতে পারি আমরা সুন্নি। আমাদের মা বাবার বিবাহের সময় মিলাদ ছিল, আমাদের জন্মের সময় মিলাদ ছিল, আমাদের বিবাহের সময় মিলাদ আছে, এবং আমাদের বিশ্বাস আমরা ইন্তিকাল করব জানাজার ময়দানেও আমার নবীর মিলাদ আমাদের শানে থাকবে, ঠিক কি না? এজন্য সুন্নি হতে পেরে আমরা খুশি না বেজার? মহাব্বতের আওয়াজে বলি না খুশি না বেজার? সুন্নি হওয়ার জন্য কিসমত দরকার। কি দরকার? কিসমত দরকার, নসিব দরকার। অনেকে দেখবেন সব ঠিক, কিন্তু নবীর বেলায় আসলে কোনো কিছু ঠিক নাই। আরে বাবা হয়েছে কি তোমার? আমি জন্ম নিয়েছি বদনসিব নিয়ে, আমি জন্ম নিয়েছি মিলাদ ছাড়া, এজন্য দুনিয়ার জমিনে আমি নবীর শানে বেয়াদবি করি। নাউজুবিল্লাহ। বাবারা গভীর মনোযোগ, হুজুর আসার আগ পর্যন্ত আমি কিছু ঈমান নিয়ে কথা বলবো, আর যুব সমাজ নিয়ে, নামাজ নিয়ে, নারীদের বিষয় নিয়ে দুই একটা কথা বলার চেষ্টা করবো, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠিয়েছে। আমার নবী আপনার নবী দুজানে বাদশা নবী বলছে, উম্মত, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছে, পাঠানোর পরে তোমার বাবা ছিল, তোমার মা ছিল, তোমার ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই ছিল। উম্মত, দুনিয়ার জমিনে তুমি তাদেরকে ভালোবেসেছো, মহাব্বত করেছো, তাতে আমি নবীর কোনো সমস্যা নাই, আপত্তি নাই। তবে উম্মত, তুমি মনে রেখো, জেনে রেখো, তুমি যদি নিজেকে ঈমানদার দাবি করতে চাও, মুমিন দাবি করতে চাও, মুত্তাকি দাবি করতে চাও, ফরহেজগার দাবি করতে চাও, উম্মত তুমি শুনে রাখো, আমার নবী বুখারী শরীফের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মত, ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার সমস্ত কিছু চাইতে, তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, এমনকি উম্মত নিজের জীবনের চাইতেও যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে সবচেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার হতে পারবে না। যদি বলি না সুবহান। এই জন্য ঈমানদার হওয়ার জন্য দুনিয়ার সমস্ত কিছু চাইতে আমার নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজ বলে আছে না নাই? আরে বাবা, নবী কি তো আর শুধু আমরা ভালোবাসি এই নয়, নবী নিজেই আমাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলি না? সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়নি বাবা? একবার সুবহানাল্লাহ জুবান দিয়ে বের করবেন, সাথে সাথে আপনার এক হাজার গুনাহ মাফ। একবার সুবহানাল্লাহ বলবেন, সাথে সাথে আল্লাহ তাআলা আমলনামার মধ্যে এক হাজার নেকি দান করে দিবে। আর একটু মহব্বতের আওয়াজে, আর একটু জুবান খুলে চিৎকার দিয়ে আমার নবী দুজনের বাদশা নবী হায়াত বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে আমাকে ভালোবাসো তাই নয়, আমি নবীও তোমাদেরকে ভালোবাসি। আমার নবী কামলিওয়ালা নবীর প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কাছে গেলেন, আমার নবীর সামনে গেলেন। যাওয়ার পরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশার জন্য আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করেন। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে আম্মা জান আয়েশা সিদ্দিকা কি চাইলেন? দোয়া চাইলেন। আমার নবীর সাথে সাথে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আল্লাহর দরবারে রহমতের দুইখানা হাত তুলে ফরিয়াদ করতে লাগলেন, ও মালিক, ও মাওলা, আমার আয়েশাকে তুমি কবুল করে নাও, আমার আয়েশাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যখন আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা খুশিতে আত্মহারা হয়ে গেল, খুশিতে তার চেহারাটা ঝলমল করতে লাগলো, ঝলমল করতে লাগলো। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, তুমি এত খুশি কেন হয়েছো, এত আনন্দিত কেন হয়েছো? আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু কামলিওয়ালা নবী আমি আয়েশার জন্য দোয়া করেছে, আমি আয়েশা কি খুশি না হয়ে থাকতে পারি? আমি আয়েশা কি খুশি না হয়ে থাকতে পারি? আমার নবীর সাথে সাথে বলে দিলেন, ও আয়েশা, তাহলে তুমি শুনে রাখো, ও আয়েশা, তাহলে তুমি জেনে রাখো, আমি নবী যখন ফজরের নামাজ পড়ি, যোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, আয়েশা পড়ি, শুধু তাই নয়, আমি নবী যখন তাহাজ্জুদের নামাজ পড়ি, প্রতিটা নামাজের পরে আমার প্রতিটা গুনাহগার উম্মতের জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করে থাকি। জোরে বলি না সুবহান।
যেই নবী ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশাতে, যেই কামলিওয়ালা নবী তাহাজ্জুদের নামাজেও আমাদের মতো গুনাহগার উম্মতকে ভুলে নাই, ওই নবী কি কি কোনোভাবে আমরা ভুলতে পারি? ওই নবী কি কি কোনোভাবে বলা যাবে? যারা নবীকে বলা যাবে তাদের দুনিয়া বরবাদ, ঠিক কিনা? যারা নবীকে ভুলে যাবে তাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত সব বরবাদ। আর যারা নবীকে ভুলবে না, নবীকে ভালোবাসবে, নবী বলে উম্মত তোদেরকে ফেলে আমি জান্নাতেই ঢুকবো না। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য নবীর সাথে জান্নাতে যেতে হলে নবীর প্রেম, ভালোবাসা, মহাব্বত প্রত্যেকের অন্তরে থাকার দরকার আছে না নাই? মহাব্বতের আওয়াজ বলে আছে না নাই? কিন্তু বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, এই যুগে কিছু নামদারি মুসলমানরা আছে যারা আমার নবীর আজিম ও শান শান ও মানে বেয়াদবি করে, ঠিক আছে না নাই? তারা বলে নবী নাকি আমাদের মতো। নাউজুবিল্লাহর আওয়াজ এত ঠান্ডা। তারা বলে নবী নাকি সাধারণ মানুষ ছিল। তারা বলে নবী নাকি মরে মাটির সাথে মিশে পচে গেছে। নাউজুবিল্লাহ বলি না নাউজুবিল্লাহ? আরে বাবা, নবী তোমার মতো কিভাবে হবে? তুমি কিভাবে নবীর মতো হবে? আজকের এই বিবাড়িয়া আশিক রাসূল সুন্নি ভাইদের আজিমুশ শান মিলাদুন নবীর মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, নবী তোমার মতো নয়, তুমিও নবীর মতো নও। আমরা যারা সাধারণ মুসলমান রয়েছি, আমাদের সকলের একটা কলিমা আছে, সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ, আনা রাসূলুল্লাহ, আনা রাসূলুল্লাহ। যেখানে নবীর কালিমার সাথে আমাদের কালিমার তুলনা হয় না, সেখানে কি নবী আমাদের মতো হইতে পারে? আরে বাবা, নবী তোমার মতো কিভাবে হবে? তুমি কিভাবে নবীর মতো হবে? আমরা যারা সাধারণ মুসলমান রয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ দিয়েছে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। আর নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমার আল্লাহ তাআলা নামাজ দিয়েছে স্পেশাল ছয় ওয়াক্ত। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে ভালোবেসে, আমি আল্লাহ আপনাকে মহব্বত করে স্পেশাল একটা নামাজ দিয়েছি। ওই নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ। ও বন্ধু, ওই তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আপনি নবী, আমি আল্লাহর কাছে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে সমস্ত কিছু দান করে দিব। জোরে বলি না সুবহান। যে নবীর কালিমার সাথে, যে নবী নামাজের সাথে আমাদের তুলনা হয় না, সেই নবী কি কখনো আমাদের মতো হইতে পারে? আমরা কি নবীর মতো হইতে পারি? আরে বাবা, নবী তোমার মতো কিভাবে হবে?
আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যখন জুবান থেকে থুতু ফেলি থুতু ফেলি আমাদের থুতু থেকে দুর্গন্ধ বের হয়, দুর্গন্ধ বের হয়, দুর্গন্ধ ছড়ায়। আর আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী যখন থুতু মোবারক ফেলতেন, সাহাবায়ে কেরামরা হাত পেতে রাখতেন, হাত পেতে রাখতেন, হাত পেতে রাখতেন। আমার নবীর নাক মোবারক থেকে যখন শ্লাসা মোবারক বের হতো, সাহাবায়ে কেরামরা হাত পেতে রাখতো, হাত পেতে রাখতো। আমার নবী যখন উযু করতো, ওই উযুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা কারাকারি করতো, কারাকারি করতো। ও সাহাবীরা, তোমরা কেন আমার নবীর থুতু মোবারক নিচ্ছ? ও সাহাবীরা, তোমরা কেন আমার নবীর নাকের শ্লাসা মোবারক নিচ্ছ? ও সাহাবীরা, তোমরা কেন আমার নবীর উযুর পানিগুলো নেওয়ার জন্য কারাকারি করছো, কারাকারি করছো? কারণ কি আমরা একটু জানতে চাই। সাহাবায়ে কেরামরা বলে, দুনিয়ার মানুষরা শুনো শুনো, দুনিয়ার জমিনের বহু খুশবু বহু সুগন্ধি আমাদের নাকে এসেছে, কিন্তু রাহমাতাল লিল আলামিন নবীর থুতু মোবারকের মতো এত খুশবু এত সুগন্ধি আমাদের নাকে আর কখনো আসে নাই। আমার নবীর থুতু মোবারক থেকে মেশকো আম্বরের চাইতে বেশি খুশবু পাওয়া যায়। জোরে বলি না সুবহান। ওই নবী কখনো আমাদের মতো হইতে পারে? ওই নবীর মতো হওয়া সম্ভব? আরে আমরা বাবা যারা আমরা কাজ করি, মেহনত করি, পরিশ্রম করি, আমাদের শরীর থেকে ঘাম বের হয়, ঠিক কিনা? আমাদের ঘাম থেকে দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ ছড়ায়। আমাদের জামা থেকে, কাপড় থেকে, শরীর থেকে কি ছড়ায়? দুর্গন্ধ ছড়ায়। আমার নবীও ঘামতেন। আমার নবীর পাসিনা মোবারক যখন বের হতো, সাহাবায়ে কেরামরা ছোট্ট ছোট্ট বোতল নিয়ে আমার নবীর শরীর মোবারক থেকে ঘামগুলা সংরক্ষণ করার চেষ্টা করত। ও সাহাবীরা, তোমরা কেন রাসূলুল্লাহর শরীর মোবারকের ঘাম মোবারক নিচ্ছ? কারণ কি? কারণ কি একটু জানতে চাই। সাহাবায়ে কেরামরা বলে, ও দুনিয়ার মানুষরা, দুনিয়ার জমিনের বহু খুশবু নাকে এসেছে, কিন্তু রাহমাতাল লিল আলামিন নবীর ঘাম মোবারক থেকে এত খুশবু ছড়ায়, ওই ঘাম যদি একটি বার আমরা আমাদের শরীরে লাগাই, আমাদের শরীর থেকে মাসের পর মাস আমার নবীর শরীর মোবারকের খুশবু ছড়াতে থাকে। জোরে বলি না সুবহান। যে নবীর শরীর মোবারক থেকে, পাসিনা মোবারক থেকে, ঘাম মোবারক থেকে মেশকের চাইতে খুশবু ছড়ায়, ওই নবী কি কখনো আমাদের মতো হইতে পারে? আরে বাবা, নবী তোমার মতো কিভাবে হবে? নবীজির চেহারা মোবারক, হাই হাই সুবহানাল্লাহ বলি না। আমার নবীর চেহারা মোবারক দেখার জন্য সাহাবায়ে কেরামরা কত পাগল ছিল, মাইলের পর মাইল মরুভূমি পাড়ি দিয়ে আমার নবীর দরবারে আসতো, আমার নবীর কাছে আসতো আর বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুঃখ নাই, দুঃখ নাই, কষ্ট নাই, উত্তপ্ত মরুভূমি পাড়ি দিয়ে এসেছি, মাথার উপর উত্তপ্ত রোদের তাপ ছিল, শত কষ্ট দুঃখ পার করে দিয়ে আপনি রাসূলুল্লাহর সামনে এসেছি, আর আপনি নবীর নূরানি চেহারা মুবারক দেখেছি, আমরা আমাদের সকল দুঃখ কষ্ট যন্ত্রণা মুহূর্তেই ভুলে গিয়েছি। যদি বলি না সুবহানাল্লাহ। আমার নবীর একজন সাহাবী ছিল, আমার নবী দুজনে বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হচ্ছে হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবার আমার নবীর দরবারে গেলেন, যাওয়ার পরে আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবী সাহাবী জাবের ইবনে সামুরা আমার নবীর দরবারে গেলেন। যাওয়ার পরে তিনি দেখতে পেলেন আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। আল্লাহু আকবার। জাবের ইবনে সামুরা তিনি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার আমার নবী নূরানি নবী দুজনের বাদশা নবীর নূরানি চেহারা মোবারকের দিকে তাকাই, একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার আমার নবীর নূরানি চেহারা মোবারকের দিকে তাকাই। তিনি তাকাতে তাকাতে তিনি কম্পেয়ার করতে লাগলেন, আকাশের চাঁদ বেশি সুন্দর নাকি আমার নবীর নূরানি চেহারা মোবারক বেশি সুন্দর? আকাশের চাঁদ বেশি সুন্দর নাকি আমার নবীর নূরানি চেহারা মোবারক বেশি সুন্দর? তিনি পার্থক্য করতে করতে তিনি বলে দিলেন, খোদার কসম করে বলছি, এমনও হাজারো পূর্ণিমার চাঁদকে যদি একসাথে করে রাখা হয়, তারপরও আমার নবীর নূরানি চেহারা মোবারকের মতো সুন্দর হবে না। সুবহানাল্লাহ। সাহাবী বলছে, এমনও হাজারো পূর্ণিমার চাঁদকে যদি একসাথে করে রাখা হয়, তারপরও আমার নবীর নূরানি চেহারা মোবারকের মতো সুন্দর হবে। ওই নূরানি নবীর নূরানি চেহারা মোবারক আমার বিবাড়িয়া আশিক রাসূল ভাইরা জীবনে একটি বার হলো দেখতে চান কি চান না? ডান হাত তুলে আল্লাহকে দেখাই দিয়ে আমরা নবীর চেহারা মোবারক দেখতে চাই কি চাই না? আরে ওই চেহারা মোবারক, যে চেহারা মোবারক যদি কেউ একটি বার স্বপ্নের ঘরেও যদি দেখে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের সাতটি দরজা হারাম করে তার জন্য জান্নাতের আটটি দরজা তার উপর ওয়াজিব করে দিবে। যদি বলি না সুবহানাল্লাহ। ওই চেহারা মোবারক দেখার ইচ্ছা আমার ভাইয়ের আছে না নাই? আমার ভাইদের আছে না নাই? নবী নবী কেন করি? আরে বাবা, নবীর জন্য কেন জান দিব না, কেন প্রাণ দিব না? কারণ নবী তো আমাদের সবকিছু, ঠিক কিনা? যারা নবীর শান মানে বেয়াদবি করে মনে রাখবে, তোমরা বেয়াদবি করছো, নবীর শান মান কমাতে চাচ্ছ, আর আমার নবীর শান মান স্বয়ং বাড়িয়েছেন কে? আওয়াজে বলি, আমার নবীর শান মান বাড়াইছে কে? যার শান বাড়ায় আল্লাহ, দুনিয়ার সকলে মিলেও কি তার শান কমাইতে পারবে? কোনোভাবে সম্ভব? এজন্য আল্লাহ তাআলা বলছে, হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনার শানমানকে বাড়িয়েছি, আমি আল্লাহ আপনার শানমানকে বুলন্দ করেছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছে, হাবিব, তারা কি জানে না, তারা কি কোরআন দেখে না, আমি আল্লাহ তাআলা আপনার শানমান বাড়িয়ে কোরআনের মধ্যে ওয়াজ করছি। ওয়াদ-দুহা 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 ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার চেহারা মোবারকের শান মানে আলোচনা করেছি ওয়াদ্দুহা, আপনার জুলফি মোবারকের আলোচনা কোরআনে করছি। আমি আল্লাহ তাআলা আপনার চেহারা মোবারকের জুলফি মোবারকের আলোচনা কোরআনে করছি। ওয়াল্লাইলি ইযা সাজা, ওয়াল্লাইলি ইযা সাজা। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার চক্ষু মোবারকের ওয়াজ কোরআনে করছি। ওয়ামা যাআকাল বাসার। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনার ঠোঁট মোবারকের ওয়াজ কোরআনে করছি। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। আমার আল্লাহ তাআলা বলছে, হাবিব, আমি আল্লাহ তাআলা আপনার সিনে মোবারকের ওয়াজ কোরআনে করছি। আলাম নাশরাহ লাকা সাদরাক। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মালিক বানিয়েছি, কাউসারের মালিক বানিয়েছি। আমার আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, ইন্না আতাইনাকাল কাউসার। আমার আল্লাহ বলছে, হাবিব, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনাকে হাজির বানিয়েছি, নাজির বানিয়েছি। আমার আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, কোরআনে ওয়াজ করছেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়া ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। শুধু তাই নয় বাবা, অবাক হয়ে যাবেন, আল্লাহ তাআলা কোরআনে বলছে, হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার জমিনে নূর বানিয়ে পাঠিয়েছি। কোরআনে আমার আল্লাহ তাআলা ওয়াজ করছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আমার দিদার আপনাকে মেরাজ এনেছি। কোরআনে ওয়াজ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। শুধু তাই নয়, আল্লাহ বলছে, হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে আসমানের জন্য, জমিনের জন্য, কুল কায়নাতের জন্য রহমত, নিয়ামত, বরকত বানিয়ে বানিয়েছি। আমার আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলি না সুবহান। আমার আল্লাহ বলছেন, হাবিব, তারা আপনার শানমান কমাতে চায়, তারা কি জানে না ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার শান আমাকে বাড়িয়েছি। তারা কি জানে না কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার বলি না। আমার আল্লাহ বলছে, হাবিব, তারা কি জানে না আমি আল্লাহ তাআলা একদিন আসমান ধ্বংস করে দিব, জমিন ধ্বংস করে দিব, কিয়ামত ঘটিয়ে দিব। ওই দিন আমি আল্লাহ তাআলা নামাজ পড়ার জন্য কেউ থাকবে না, ওই দিন আমি আল্লাহ তাআলা রোজা রাখার জন্য কেউ থাকবে না। ও বন্ধু, ওই দিন আমি আল্লাহ তাআলা রোজা রাখার জন্য, জিকির করার জন্য, ইবাদত করার জন্য কেউ থাকবে না, কেউ থাকবে না। বন্ধু, যেই দিন কেউ থাকবে না ওই দিনও আমি আল্লাহ আপনি বন্ধুর শানে দরুদ শরীফ পড়তেই থাকবো। জোরে বলি না সুবহান। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলে, হাবিব, আমি আল্লাহ আপনার শানে দরুদ শরীফ পড়েই যাব। ও মালিক, একদিন তো মানুষ থাকবে না, আপনার বন্ধুর উপর দরুদ শরীফ পড়বে কে? আল্লাহ বলছে, ফেরেশতারা পড়বে, ফেরেশতারা পড়বে। মালিক, একদিন জিবরাইল থাকবে না, মিকাইল থাকবে না, ইসরাফিল থাকবে না, আজরাইল থাকবে না, সেই দিন আপনার বন্ধুর শানে দরুদ শরীফ পড়বে কে? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ আমার বন্ধুর শানে দরুদ শরীফ পড়তেই থাকবো। যদি বলি না সুবহানাল্লাহ। যেই বন্ধুর শানে আল্লাহ তাআলা দরুদ শরীফ পড়েছেন, পড়ছেন, পড়তে থাকবেন, ওই রাসূলুল্লাহ শান মানে আমরা সকলে দরুদ শরীফ চাই কি চাই না? মহব্বতের আওয়াজে বলে চাই কি চাই না? এই জন্য এলাকায় দরুদ শরীফ চলবে না বন্ধ হবে? অনেকে আছে না বন্ধ করে দিতে চাই, বলে যে দুরূদ শরীফ পড়া যাবে না, এরকম ফাটি আসেনি, এরকম কাঠমোল্লা আছে না নাই? তারা যতই বিরোধিতা করবে সুন্নিদের দুরুদের আওয়াজ কমবে না বাড়বে? আওয়াজ বলি কমবে না বাড়বে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।